যদি আপনি প্রতিনিয়ত টিকটকে ভিডিও আপলোড করেন তাহলে আজকের এই ভিডিওতে আপনার tiktok ভিডিও আপলোড করার ক্ষেত্রে এক নতুন জিনিস আপনি শিখতে পারবেন। কারণ দেখেন, আপনি এতদিন হয়তোবা জানতেন যে Tiktok অ্যাপের মধ্যে গিয়ে এই যে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আপনার গ্যালারি থেকে যে কোনো ভিডিও সিলেক্ট করে that's why আপনি টিকটকের মধ্যে সরাসরি ভিডিও আপলোড করে দিতেন, অথবা আপনি কোনো ধরনের অ্যানালাইটিক্স আপনি কিন্তু জানতেন না আগে যে আপনার Tiktok ভিডিওগুলো কে দেখছে, আপনার ছেলে বা মেয়ে কোন এজের মানুষ দেখছে আপনার ভিডিওগুলো, এই অ্যানালাইটিক্সগুলো কিন্তু আপনি আগে জানতে পারতেন না। কিন্তু এখন বর্তমানে আপনার টিকটকের অফিসিয়াল একটি স্টুডিও অ্যাপ চলে আসছে, যেরকম ভাবে আপনার ইউটিউব স্টুডিও বলেন বা হচ্ছে ফেসবুকের মেটা, সেম ভাবে কিন্তু টিকটকেরও এরকম একটি tiktok studio অ্যাপ চলে আসছে। এই অ্যাপ থেকে মূলত আপনার Tiktok অ্যাকাউন্টটিকে আপনি পুরোপুরি কন্ট্রোল করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে মূলত আপনাদেরকে আমি এই বিষয়টাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আপনি আপনার Tiktok অ্যাকাউন্টটিকে একদম পুরোপুরি Tiktok অ্যাপ ছাড়া টিকটকের যে অফিসিয়াল অ্যাপ লঞ্চ হয়েছে tiktok studio, এই অ্যাপসের বিস্তারিত এ টু জেড প্রত্যেকটা সেটিংস, প্রত্যেকটা টুলস আলাদা আলাদা করে আলোচনা করব। তাতে করে কি হবে, আপনার অডিয়েন্সের মাইন্ডসেটটি আপনি বুঝতে পারবেন যে আপনার অডিয়েন্স কে দেখছে, আপনার ভিডিওগুলো কি ছেলেরা বেশি দেখছে নাকি মেয়েরা বেশি দেখছে। যদি ছেলেরা বেশি দেখে বা মেয়েরা বেশি দেখে থাকে তাহলে কত বছর বয়সী মানুষগুলো আপনার ভিডিওগুলো বেশি বেশি দেখতেছে, এটা যদি আপনি জানতে পারেন সেক্ষেত্রে আপনার পরবর্তীতে ভিডিও কিন্তু আপনি আপনার ওই অডিয়েন্সকে টার্গেট করে কিন্তু তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভিডিওগুলো আগে থেকে ভালো পারফর্ম করবে বলে আমার মনে হয়। এই যে এখান থেকে আমি আমার স্ক্রিনে চলে আসছি, মোবাইলের স্ক্রিনে। এখান থেকে যদি আমরা একটু প্লে স্টোরে যাই, প্লে স্টোরে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভাই একটু লম্বা হবে, আপনি আসলে সত্যিকার অর্থে যদি টিকটকে ভিডিও আপলোড করতেছেন বাট কোনো ধরনের কাজ হচ্ছে না, ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছে না, আপনার অডিয়েন্স এক্স্যাক্টলি কারা সেটাও আপনি বুঝতে পারতেছেন না, that's why আজকের ভিডিওটি কন্টিনিউ করেন, আপনি সম্পূর্ণ বিষয়ে বা সম্পূর্ণ প্রসেসটি শিখতে পারবেন। দেখেন এখান থেকে প্লে স্টোরে এসে সার্চ বারে এসে জাস্ট আপনি tiktok studio এটা লিখে সার্চ করার পরেই দেখবেন এই যে এই অ্যাপটি চলে আসবে। সো এই অ্যাপটি আপনার মোবাইল ফোনে ইনস্টল করে নেবেন। ওকে, আমার এখানে ইনস্টল আছে, তাই আমি এখান থেকে যে কাজ করব এটাকে জাস্ট ওপেন করে ফেলবো। ওপেন করে দেওয়ার পরে এখান থেকে আপনার যে Tiktok অ্যাকাউন্টটি আছে ওই অ্যাকাউন্টের জিমেল অ্যাড্রেস বা হচ্ছে ফেসবুক দিয়ে যেটা দিয়ে আপনি খোলেন না কেন এটা জাস্ট এখানে দিয়ে দিবেন। সেক্ষেত্রে দেখবেন আপনার এটা ক্রিয়েট হয়ে গিয়েছে বা ওপেন হয়ে গিয়েছে। আপনার Tiktok অ্যাকাউন্ট যেভাবে আপনি ওপেন করেছিলেন সেম। আচ্ছা, এখান থেকে এখানে আসার পরে দেখেন এখান থেকে মূলত আপনি টিকটকের স্ক্রলিং যেভাবে করতেন আপনি সেম ভাবে কিন্তু এখানে এই কাজটা করতে পারতেছেন। ওকে, আচ্ছা, এখান থেকে সর্বপ্রথমে যে কাজ করবেন আপনি, যে ক্রিয়েট মধ্যে যে আইকনটা রয়েছে এই আইকনটার মধ্যে ক্লিক করলে এখান থেকে আপনারা চারটা অপশন আপনি এখান থেকে দেখতে পারবেন। এই যে দেখেন, প্রথমে auto caption, photo editor, auto cut, camera, প্রত্যেকটা অপশন দেখতে পারবেন। তারপরে upload option, most important option এটা আপলোড, মানে হচ্ছে এখান থেকে আপনি এখন থেকে ভিডিও আপলোড করবেন, তাহলে এটা প্রপার ওয়েতে আপনার টিকটকের মধ্যে ভিডিও আপলোড হবে। সো এখান থেকে তারপরে যে কাজগুলো দেখবো আমরা এক এক করে এখান থেকে প্রত্যেকটা সেটিংস নিয়ে আলোচনা করব। সো আমরা ধাপে ধাপে আগাইতে থাকি। তারপরে এখান থেকে অ্যানালাইটিক্স এই অপশনটার মধ্যে ক্লিক করব। এটা একটু ভালো করে খেয়াল করেন আপনারা, হ্যাঁ। আমরা এখান থেকে অ্যানালাইটিক্সে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে অনেকগুলো অপশন দেখতে পারবো। এই যে কন্টেন্ট আছে, ভিউয়ার্স আছে, তারপরে হচ্ছে ফলোয়ার্স। আমরা প্রত্যেকটা অপশন নিয়ে আলোচনা করব। ওভারভিউ অপশনের মধ্যে ক্লিক করলে প্রথম আমরা post view, profile view, like, comment, প্রত্যেকটা অপশন কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আচ্ছা, পোস্ট ভিউ এটা অনেকে বুঝতে পারেন না যে পোস্ট ভিউ এই কথাটার মানে কি। পোস্ট ভিউ মিনস আপনার একটি ভিডিও আপনি পোস্ট করেছেন, ওই ভিডিওটা যদি কেউ মনে করেন তিরিশ সেকেন্ড বা বিশ সেকেন্ড দেখেছে, এরকম যদি হয় সেক্ষেত্রে একটা পোস্ট ভিউ কিন্তু আপনার হয়ে যাবে। ওকে, এটাই মূলত পোস্ট ভিউ। আর প্রোফাইল ভিউ হচ্ছে আপনার ভিডিও দেখে যদি কেউ প্রোফাইল ভিজিট করে আপনার, সেক্ষেত্রে এটা একটা প্রোফাইল ভিউ হবে। ওকে, তারপর এখান থেকে লাইক মানে হচ্ছে আপনার ভিডিওতে লাইক কত হয়েছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এটা দেখেন উপরে এখানে কিছু একটা বার দেওয়া আছে, সেটা সেভেন ডেজ মানে টোয়েন্টি এইট, তারপর সিক্সটিন ডেজ। এখানে মিনস হচ্ছে আপনার এই যে লাস্ট সাত দিন যদি আমি এখানে সিলেক্ট করি, সেক্ষেত্রে লাস্ট সাত দিনের যে প্রোফাইলের অ্যানালাইটিক্সটা সেটা আমরা এখান থেকে খুব সহজে দেখতে পাচ্ছি। আচ্ছা, তারপরে নিচে স্ক্রল করলে আপনি এখান থেকে ট্রাফিক সোর্স দেখতে পারবেন, মানে এক্স্যাক্টলি আপনার এই অ্যাকাউন্টের মধ্যে ট্রাফিক বা অডিয়েন্সগুলো কোথায় থেকে আসছে সেই সোর্সগুলো কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছেন। দেন হচ্ছে আমরা কন্টেন্টের মধ্যে চলে আসবো। এটা আমরা দেখেছিলাম মূলত আমাদের পুরো অ্যাকাউন্টের অ্যানালাইটিক্সটা দেখেছিলাম। এখন আমরা প্রত্যেকটা ভিডিও ধরে ধরে দেখব যে প্রত্যেকটা ভিডিওতে এক্স্যাক্টলি আমাদের অডিয়েন্সগুলো কোথায় থেকে গেইন হচ্ছে, কোথায় থেকে আমাদের অডিয়েন্সগুলো আসছে, আমাদের অডিয়েন্স কি সত্যিকার অর্থে ছেলেরা বেশি দেখছে নাকি মেয়েরা বেশি দেখছে আমার ভিডিওগুলো, তারপরে আমার ভিডিওগুলো কত বয়সের মানুষগুলো দেখছে, কোন লোকেশন থেকে আমার ভিডিওগুলো বেশি দেখছে। সো এই জিনিসগুলো যখন আমি বুঝে যাব তখন নেক্সট ভিডিও তৈরি করার ক্ষেত্রে আমার অনেক সহজ হয়ে যাবে। ওকে, সো আমি এখান থেকে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করছি। তারপরে এখান থেকে দেখেন আমার এই ভিডিওর পুরো অ্যানালাইটিক্সটা কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছি। আচ্ছা, প্রথমে দেখেন কি ম্যাট্রিক্সের মধ্যে ভিউ, ভিডিও ভিউ এটা আমরা দেখতে পাচ্ছি। তারপরে টোটাল প্লে টাইম, মানে আমার এই ভিডিওটা কতক্ষণ যাবত মানুষ দেখেছে এটা আমি এখান থেকে দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ মিনিট সিক্স সেকেন্ড যাবৎ আমার এই ভিডিওটি দেখেছে। এভারেজ ওয়াচ টাইম প্রায় ফাইভ সেকেন্ড, মানে আপনার চারশো তেরো জন মানুষকে যদি আমি এভারেজ করি তাহলে প্রত্যেকে পাঁচ সেকেন্ড করে আমার ভিডিওটি দেখেছে। আচ্ছা, এখানে আপনারা একটু প্রশ্ন করেন, ভাই আমি কিন্তু টিকটকে এত অ্যাক্টিভ না, আমি অ্যাক্টিভলি ভিডিও আপলোড করি না টিকটকে, সেক্ষেত্রে আমার এই Tiktok অ্যাকাউন্টটি একদমই ডাউন অবস্থায় আছে। সো আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি এই বিষয়গুলো দেখাচ্ছি। আপনার এটা যদি আপনি কন্টিনিউ টিকটকে ভিডিও আপলোড করে থাকেন, that's why আপনার এটা কিন্তু অনেক হাই থাকবে। আচ্ছা, তারপর এভারেজ ওয়াচ টাইমের পরে এখান থেকে ওয়াচড ফুল ভিডিওস, মানে ফুল ভিডিও আপনার কত পার্সেন্ট মানুষ দেখেছে এটা এখান থেকে দেখতে পারবেন। নেট ফলোয়ার্স মানে হচ্ছে এই ভিডিওতে আপনাকে কতজন ফলো করছে, মানে আপনার এই ভিডিওটা দেখে কতজন মানুষ ফলো করেছে আপনি এখান থেকে এটা দেখতে পারবেন। ওকে, তারপরে নিচে স্ক্রল করলে যদি আমরা আসি ট্রাফিক সোর্স, এই ভিডিও থেকে আপনার ট্রাফিকগুলো বা অডিয়েন্সগুলো কোথায় থেকে এসেছে এই বিষয়টা আপনি এখান থেকে আপনি রিয়েলাইজ বা ডিসাইড করতে পারতেছেন। দেখেন ফর you, for you বলতে বোঝাচ্ছে আপনার আপনার প্রোফাইল থেকে, মানে হচ্ছে আপনাকে যারা ফলো করে তারা এখান থেকে দেখতেছে কিনা, বা সর্বোচ্চ মানুষ আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাকে যারা ফলো করে তারাই কেবল আমার এই ভিডিওটি দেখেছে। তারপরে ফলোয়িং বলতে আপনি যাদেরকে ফলো করেছেন তারা আপনার ভিডিওটি দেখেছে কিনা এটা আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। ওকে, এখানে আরো অনেকগুলো অপশন রয়েছে। তারপরে সার্চ রিকোয়ার্স মানে হচ্ছে যে কোনো কোন বা কি কিওয়ার্ডটা লিখে সার্চ করার পরে আপনার এই ভিডিওটি আসছে, তারপরে আপনার অডিয়েন্সটা আপনার ভিডিওতে ক্লিক করেছে, এটাও আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপরে আমরা ভিউয়ার্স অপশনের মধ্যে ক্লিক করলে আরো মজার বিষয় এখান থেকে দেখতে পারবো। আচ্ছা, এটা কিন্তু আমরা জাস্ট একটা ভিডিওর অ্যানালাইটিক্স দেখতেছি। আপনি এভাবে ঠিক প্রত্যেকটা ভিডিওর অ্যানালাইটিক্স দেখবেন, সেক্ষেত্রে আপনার অডিয়েন্সগুলো আপনি বুঝতে সহজ হবে, আপনার অডিয়েন্সের মাইন্ডসেট বুঝতে পারবেন খুব সহজেই। আচ্ছা, এখান থেকে প্রথমে আমরা দেখতে পাচ্ছি টোটাল ভিউয়ার্স তিনশো অষ্টআশি, এটা আমরা দেখতে পাচ্ছি। ভিউয়ার্স টাইপ মানে হচ্ছে দেখেন নিউ ভিউয়ার্স, তারপরে রিটার্নিং ভিউয়ার্স আছে এখান থেকে। হ্যাঁ, নিউ ভিউয়ার্স এর পার্সেন্টেজটা আমার বেশি, নিউ ভিউয়ার্স এর পার্সেন্টেজ বেশি, তারপরে রিটার্নিং ভিউয়ার্স এর পার্সেন্টেজটা কম, এটা আমি এখান থেকে দেখতে পাচ্ছি। নন ফলোয়ার্স মানে হচ্ছে আপনাকে ফলো করে নাই বাট ভিডিও দেখে চলে গিয়েছে, এরকম আমি দেখতে পাচ্ছি সাতানব্বই পার্সেন্ট এই ভিডিওটাতে। মানে তার মানে আমি একটা জিনিস বুঝতে পারতেছি যে মানুষ আমার ভিডিও দেখে চলে যাচ্ছে, ফলো করতেছে না, এটা আমি এখান থেকে বুঝতে পারতেছি। আপনি এটা দেখে যখন বুঝতে পারবেন যে আপনার ভিডিওটি দেখে মানুষ চলে যাচ্ছে, সে ফলো করতেছে না, that's why আপনি তাদেরকে সাজেস্ট করতে পারবেন যে ভাইয়া আপনি আমার ভিডিওটি দেখে যদি উপকৃত হন সেক্ষেত্রে আপনারা সাবস্ক্রাইব বা হচ্ছে কি ফলো করে যেতে পারেন টিকটকে, আপনি এভাবে লাস্টে বলে দিতেও পারেন। ওকে, তারপর এখান থেকে আমি যেটা বলেছিলাম যে আপনার ভিডিওগুলো পুরুষ বা মহিলা বা ছেলে বা মেয়েরা কে বেশি দেখছে এটা এখান থেকে দেখতে পাচ্ছেন। এই যে আমার এই ভিডিওটা ছেলেরা বেশি দেখছে, মানে ছিয়াত্তর পার্সেন্ট লোক যারা কিনা ছেলে তারা আমার ভিডিওটি দেখেছে। তারপরে ফিমেল জিনিসটাও এখানে দেওয়া আছে, দেখেন মানে মেয়েরাও আমার ভিডিওটি দেখছে, ওইটা মাত্র চব্বিশ পার্সেন্ট, এটা আপনি এখান থেকে রিয়েলাইজ করতে পারতেছেন। আচ্ছা, তারপরে বয়স জিনিসটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে দেখেন আঠারো থেকে চব্বিশ বছর বয়সী মানুষ আমার এই ভিডিওটি বেশি দেখেছে। তারপরে পঁচিশ থেকে চৌত্রিশ বয়সের মানুষও আছে। এখান থেকে আমরা এই জিনিসটাও দেখতে পাচ্ছি। এই যে লোকেশন খুবই ইম্পর্টেন্ট জিনিস, এখান থেকে দেখতে পাচ্ছেন বাংলাদেশ, তারপর ইউনাইটেড স্টেটস, সৌদি আরব, মানে প্রত্যেকটা মোটামুটি যেই যেই দেশ থেকে আপনার এই ভিডিওটা মানুষ ভিজিট করেছে বা দেখেছে, প্রত্যেকটা দেশ এখান থেকে আপনি দেখতে পারবেন খুব সহজে। তারপর এঙ্গেজমেন্ট অপশন থেকে আপনি এটাও কিন্তু এখান থেকে দেখতে পারতেছেন। ওকে, তো আশা করি এই ভিডিও অ্যানালাইটিক্স এই অপশনগুলো আপনারা বুঝতে পেরেছেন। ওকে, তারপরে আমরা ভিউয়ার্স অপশনের মধ্যে ক্লিক করলে এটা ভিউয়ার্স মিনস হচ্ছে আপনার যে এতক্ষণ আমরা আলোচনা করেছি জাস্ট একটা ভিডিওর অ্যানালাইটিক্স। এখন এখান থেকে আপনার যে টিকটক অ্যাকাউন্টটি আছে এই অ্যাকাউন্টের অ্যানালাইটিক্সটা এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারতেছেন। এই যে দেখেন টোটাল ভিউ লাস্ট সাত দিনে আপনার এই প্রোফাইলের প্রত্যেকটা ভিডিও মিলিয়ে টোটাল ভিউ কত হয়েছে লাস্ট সাত দিনে, এটা এখান থেকে আমি দেখতে পাচ্ছি। নিউ ভিউয়ার্স আমি এখান থেকে দেখতে পাচ্ছি। ওকে, ভিউয়ার্স ইনসাইটস আমি এখান থেকে দেখতে পাচ্ছি। এই যে দেখেন এখানেও মেল ফিমেল প্রত্যেকটা জিনিস আপনি এখান থেকে সম্পূর্ণভাবে দেখতে পারেন। ফলোয়ার্স অপশনের মধ্যে ক্লিক করলেও এখান থেকে আপনি প্রত্যেকটা অপশন দেখতে পারবেন যে কত বছর বয়সী মানুষ আপনাকে ফলো করছে, মেয়েরা বেশি ফলো করছে নাকি ছেলেরা বেশি ফলো করছে, এই অপশনগুলো আপনি এখান থেকে খুব সহজে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখান থেকে আরেকটি অপশন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট মনিটাইজেশন অপশন কিন্তু এখান থেকে অলরেডি অ্যাড হয়ে গিয়েছে। এই সম্পর্কে যদি আপনারা ভিডিও চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেন, আমি ডেডিকেটেড আরেকটি ভিডিও তৈরি করার চেষ্টা করব যে টিকটকে এক্স্যাক্টলি কত ফলোয়ার বা কত কত ওয়াচ টাইম হলে আপনি মূলত মনিটাইজেশনের মাধ্যমে আপনি এই টিকটক অ্যাকাউন্ট থেকে টাকা ইনকাম করতে পারবেন। এটা যদি চান সেক্ষেত্রে কমেন্টে কমেন্ট করে জানান, আমি এই মনিটাইজেশনের উপরে ডেডিকেটেড আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। ওকে, তারপরে এখান থেকে আমরা এটা নিয়ে আর আলোচনা করছি না। তারপরে ম্যানেজ অপশনের মধ্যে ক্লিক করলে মূলত আপনার ভিডিওগুলো ম্যানেজ করতে পারবেন, মানে হচ্ছে আপনার ভিডিওতে যদি কেউ কমেন্ট করে থাকে সেই কমেন্টে রিপ্লাই দিতে পারবেন। আপনার ভিডিওতে কার্যকলাপগুলো কিন্তু এখান থেকে আপনি খুব সহজেই দিয়ে দিতে পারছেন। তারপরে এখান থেকে আর দেখতে পাচ্ছি না আমি কোনো আলোচনা আছে কিনা। এখানে প্রত্যেকটা জিনিস আপনি আবারও একটু মনোযোগ সহকারে দেখবেন অ্যানালাইটিক্সগুলো। তারপরে উপরে যদি আমি প্রোফাইল আইকনে ক্লিক করি, তারপরে আমার টিকটকের মধ্যে আপনি এভারেজ যেই অপশনগুলো পেয়েছিলেন বা দেখেছিলেন এই প্রত্যেকটা অপশন কিন্তু এখান থেকে দেখতে পারবেন। ওকে, সো আমার একটা সাজেস্ট থাকবে, আপনি এখন থেকে টিকটক অ্যাপের মধ্যে আপনি আপনার অ্যাকাউন্টটিকে ডিলিট করে দেবেন, একদম ডিলিট করে দিয়ে এই tiktok studio অ্যাপের মধ্যে আপনার টিকটক অ্যাকাউন্টটিকে আপনি ওপেন করবেন। এখানে আপনার অ্যাকাউন্টটিকে লগ ইন করে এখান থেকে মূলত আপনার ওই টিকটক অ্যাকাউন্টটাকে পুরোপুরি কন্ট্রোল করতে পারছেন। সো আজকের এই ভিডিওটি আমরা এই পর্যন্ত শেষ করছি। আপনার কাছে যদি আমাদের এই ভিডিওটি একটু উপকারে এসেছে বলে মনে হয় ভাই, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেতে পারেন। আপনার সাথে হয়তো আমাদের দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে।